আপনাদের এগুলো কি মেয়াদ দিয়ে বসিয়েছেন? সব মেয়াদ বসিয়েছেন? এটা হ্যাঁ, মানে কতদিন ভালো থাকবে দেওয়া আছে। এটা কি আপনাদের নিজস্ব তৈরি?
না না
কিনে নিয়ে আসছেন আপনারা? সবগুলোতে মেয়াদ বসানো আছে? মেয়াদ ছাড়া কোনোটা বিক্রি করবেন না। এই যে এটা কত করে বিক্রি করবেন? এটার দাম কত? লেখা নাই তো কোথাও। তাহলে এগুলো দাম বসাতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আপনি একটু দাম বসানোর ব্যবস্থা করেন, ঠিক আছে? আজকে এই ব্যবস্থা করেন। প্রত্যেকটাতে আপাতত ডিসপ্লে করার দরকার নাই। কথা বলি আপনার সাথে। আপনাদের এগুলো কি মেয়াদ বসিয়েছেন সবগুলোতে? না, মেয়াদ বসাতে হবে। আপনাকে আমি বলি, আইনে বলা আছে আপনাকে মেয়াদ বসাতে হবে। এই যে আপনার পাশের দোকানেই বসিয়েছে, এটা কতদিন ভালো থাকবে এখানে স্পষ্ট করে লিখবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা লাগাই দিই। আচ্ছা জি স্যার, লাগাই দিই।
এই যে দামও তো লেখেন নাই অনেকগুলোতে দেখা যাচ্ছে, দাম লেখেন নাই কেন? না না, সব আজকের ভিতরে করবেন এগুলো।
এগুলো আপনি এসে
এই যে এটা কত বিক্রি করবেন?
আচ্ছা ঠিক আছে স্যার। এটা স্যার বডি রেট দেওয়া আছে একশো টাকা স্যার।
বডি রেট দেওয়া আছে।
জি স্যার।
প্রত্যেকটা আইটেমে আপনার দাম বসাতে হবে। এই যে এই লাল, এটা কি জিনিস?
এটা স্যার গরম স্যার স্যার।
করম চা।
জি স্যার।
আসল করম চা নাকি এটা? কিন্তু আপনাদের এখানে কোনোটারই কোনো দাম লেখা নাই, মেয়াদ লেখা নাই।
আচ্ছা আমরা ঠিক আছে কালকে।
তাহলে কাস্টমার সাথে তো আপনাদের বার্গেনিং হবে।
না না স্যার, মানে
আপনি আমার কাছে চাবেন এক দাম, আরেকজনের কাছে চাবেন আরেক দাম।
না স্যার এরকম হয় না, কারণ স্যার
এটা আপনার কতক্ষণ লাগবে মেয়াদ বসাতে আর দাম বসাতে?
আমি কালকে সব ক্লিয়ার করে দেবো।
কালকে থেকে দাম বসাবেন এবং মেয়াদ বসাবেন, ঠিক আছে? আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এটা কত করে বিক্রি করেন?
এটা বেশি চল্লিশ টাকা।
দাম তো লেখা নাই এগুলোর।
তোর নাম লেখা আছে না না স্যার?
সবগুলো তো দাম বসাতে হবে আপনাদের। কি বলছি বুঝতে পারছেন? সব আইটেমে দাম বসাবেন আজকের ভিতরে। এই যে এটার তো কোনো দাম নাই, কত করে বিক্রি করেন এগুলো?
এটা বেশি চল্লিশ টাকা।
এখন বিক্রি নিষেধ আপনাদের, বিক্রি করতে পারবেন না এখন।
এটা দুশো টাকা।
কোথাও তো লেখা নেই। এই আপনারা আপনারা এটা জানেন না যে দাম বসাতে হয়? আমরা এতবার করে বলি মেলাতে, তা এই কাজ করছেন কেন?
তিনশো বিক্রি করে
ঠিক একই জিনিস তিনশো টাকা, আপনি চারশো টাকা চাইলেন। হ্যাঁ,
চারশো বেশি, সাড়ে তিনশো।
আপনি চাইলে তো হবে না তো, আপনি তো দামও লেখেন নাই।
এটা দাম লাগবে কেমন? এটা তো ইন্ডিয়ান, আমরা কেমন না।
সব ইম্পোর্টারের সিল থাকবে। কি বলছি বুঝতে পারছেন? এগুলো নিচে নামিয়ে রাখেন এখন। এই যেগুলোর দাম লেখেন নাই সব এখন নিচে নামান। আপনাকে আমি শাস্তিটা বলি, এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আপনাকে ব্যবসা করতে হলে এটা মেনে করতে হবে, ঠিক আছে? আজকের ভিতরে প্রত্যেকটা আইটেমে দাম বসাবেন, মেয়াদ বসাবেন। না, এগুলো নিচে নামান। আমি আবার একটু পরে রাউন্ড দিয়ে আসবো, যদি এরকম খোলা পাই আমি বন্ধ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বাকি দিন আর ব্যবসা করতে পারবেন না, পনেরো দিন।
আচ্ছা।
এই যে এটা পড়ে দেখবেন, প্রত্যেকটা দাম বসাবেন। কি করেন পিস হিসাবে কত করে এগুলো?
একশো বিশ, একশো তিরিশ।
কোথা থেকে নিয়ে আসছেন? লোকাল।
বিসমিল্লাহ।
কাস্টমারকে বলেন যেগুলো লোকাল প্রোডাক্ট নাকি বিদেশি বলেন আবার?
না, বাংলাদেশ।
চায়না প্রোডাক্ট আমাদের ওই পাশে আছে, আছে চায়না আছে,
আসলে কি চায়না আছে কিছু? আছে। কাস্টমারকে ইয়ে করেন, রসিদ দেন, বিক্রয় রসিদ,
চায়না প্রোডাক্ট অনেক। এগুলো এক পিস করে নেই, এটা রসিদ চায়না ইনশাল্লাহ।
প্রত্যেককে রসিদ দিবেন। কি বলছি বুঝতে পারছেন?
ঠিক আছে,
প্রত্যেককে রসিদ নিশ্চিত করবেন, এটা আপনার দায়িত্ব।
thank you.
আমরা যদি কোনো কমপ্লেন পাই যে এই দোকানদার আমাদেরকে রসিদ দেয় নাই, তাহলে কিন্তু শাস্তি হবে আপনাদের। ওকে, মেয়াদ বসেছে, মেয়াদ দিয়েছে, দামও লিখছে, সবকিছু দিয়েছেন, মেয়াদ টেয়াদ ঠিক মতো।
সব দেওয়া আছে স্যার।
এই যে মাছিটা বসে আছে কি জন্য?
মাছিটা কেবল ঢুকছে স্যার, এটা এমনিতে আমরা দাঁড়িয়ে রাখি সব সময়, আর গ্লাস রাতে ঢেকে রাখি।
গ্লাস গ্লাস দাও। এটা কত করে দাম?
এটা একশো বিশ টাকা করে।
কোথাও তো লেখেন নাই।
এটা
এগুলো তো লেখেন, সব এগুলো নিচে নামান, সব সব এগুলো বিক্রি করা যাবে না।
সব নিচে নামাই রাখবো।
কালকে দাম বসিয়ে তারপরে ডিসপ্লে করবেন।
Okay sir, okay sir.
এই যে এগুলোর দাম লেখা আছে,
Sir এগুলো দাম বসিয়ে দিব। এই যে এগুলো দাম দেওয়া আছে, আমি আশি টাকা
এই তো সব রং দেওয়া দেখা যাচ্ছে, আর্টিফিশিয়াল কালার।
স্যার। এটা ফুড কালার দেওয়া হয় আর কি, Food colour.
আপনি sure food colour? Test করাবো, ল্যাবরেটরি টেস্ট করাবো, ধরা পড়লে কিন্তু শাস্তি পাবেন।
এটা স্যার এখন আমি
এটা মেয়াদ কতদিন, নাকি আজীবন ভালো থাকবে?
না না আজীবন ভালো থাকবে।
তাহলে লিখতে হবে না সেটা?
এটা লিখে দেবো, এটা কয়েকটা ওকে ওকে নামিয়ে
সব এখন সব নামান এগুলো। আমি আবার এসে দেখবো এগুলো কি করছেন, ঠিক আছে? আপাতত এগুলো বিক্রি করবেন না মেয়াদ ছাড়া।
এটা এটা
আপনাদের সব খাবারের দাম লেখা আছে, এই যে দেখতে পাচ্ছি তো, এগুলোতে নাই কিছু।
ওই কালার কালার গুলো তো পপকর্ন আর ইয়েগুলো ওইগুলো লন।
এগুলো আপনারা ইয়ে কর, এমআরপি লেখেন না কেন?
স্যার ছিল হয়তো স্টিকারে সব কিছু ছিল, ছিল সবগুলোই, কিন্তু উপর থেকে
হ্যাঁ, এগুলো একটাও নাই তো। নেন এগুলো সব নিচে নামান, এগুলো ডিসপ্লে করা যাবে না।
স্যার এই কালার অনেকগুলো আছে। বাইরে যত আছে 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 বাইরে যাও।
কি বলছি বুঝতে পারছেন?
দাও যে এগুলো
হ্যাঁ স্যার ঠিক আছে,
প্রত্যেকটাতে এমআরপি বসাবেন, না হলে বিক্রি করা যাবে না। এই যে এগুলোর কোনো দাম নাই, এগুলো কত করে?
পঞ্চাশ টাকা বেশি স্যার, পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ। ওই ওইখানে তো তিরিশ টাকা বিক্রি করছে দেখলাম।
না স্যার সব জায়গায় ষাট টাকা বা পনেরোটা বেশি, পনেরোটা পঞ্চাশ টাকা। দেখেন আরো।
যেগুলোতে এমআরপি নাই সবগুলোতে দাম বসাবেন আজকেই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপাতত এগুলো ডিসপ্লে করা যাবে না, সব নামান। একটু পরে আমরা আবার চেক করব। এই যে এগুলোর কোনো দাম নাই, কিচ্ছু নাই।
দেও মালগুলো।
এই যে এগুলোর একটারও কোনো দাম লেখা নাই, সবগুলোর দাম বসাইতে হবে। মেলার বাকি যে দিনগুলো আছে সব দাম বসিয়ে বিক্রি করবেন।
সামনের গুলো সরাও, সাদাগুলো সাদাগুলো।
দেখি এই এটা কি আপনাদের নাকি? এটা ভিতরে নিয়ে নেন, এটা এটা তো আপনার বাউন্ডারির বাইরে চলে আসছেন, ভিতরে নেন।
একটা আস্তে আস্তে করে।